শীতের প্রধান আকর্ষণ হচ্ছে দুধ চিতই পিঠা। সারা বছর আমরা অন্যান্য পিঠা তৈরি করে খেলেও এই পিঠাটার জন্য কিন্তু শীতের অপেক্ষা করতে হয়। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আজকে আমার রেসিপি দুধ চিতই পিঠা। এখানে আমি ভিজা চালের গুঁড়ি নিয়ে নিয়েছি 2 কেজির মতো। আমি একটু বেশি করেই পিঠাটা তৈরি করব। এখন এখানে লবণ দিয়ে দিব স্বাদ মতো, আর পানি অবশ্যই কুসুম গরমের থেকে একটু বেশি হতে হবে। এই পিঠার শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু পানি লাগবে সবটুকুই কিন্তু একটু গরমই ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি এখানে ব্যবহার করা যাবে না। তো থকথকে একটি ডো তৈরি করে নিব। এই ডোটা অবশ্যই তৈরি করে নেবেন, আর তৈরি করার সময় প্রায় 15 থেকে 20 মিনিট ধরে এরকম মেখে নেবেন, তাহলে পিঠা একদম পারফেক্ট হবে। এখন রেখে দিব প্রায় 1.5 থেকে 2 ঘন্টার জন্য। আর আমি আজকে 2 কেজি চালের গুঁড়ার জন্য এখানে 5 লিটার দুধ নিয়ে নিয়েছি, আর নিয়েছি খেজুরের গুড়। আমি 5 লিটার দুধ জাল করে 1 লিটার কমিয়ে ফেলবো। আমি আজকের পিঠাতে কোনো দুধের মধ্যে কোনো পানি ব্যবহার করব না। এই যে ডোটা দেখুন কতটা আঠালো টাইপের হয়ে গিয়েছে। আর এখন আমি এই যে পানি দিয়ে দিব, এই পানিটাও কিন্তু গরম পানি। গরম বলতে ফুটন্ত গরম না, আপনি আঙুলটা 10 মিনিট চুবিয়ে রাখতে পারবেন পানির মধ্যে, এরকম গরম। তো বেটারটা একদম পারফেক্ট হয়েছে বুঝতে পারবেন। উপর থেকে একটি চামচ দিয়ে ফেললে দেখবেন বুদবুদের সৃষ্টি হয়, তখনই বুঝতে পারবেন যে একদম পারফেক্ট গোলা হয়ে গিয়েছে। এখন আমি হাতটা তুলে তারপরে চামচ দিয়ে পানি দিব। আর এরকম একটু ঘুরিয়ে যদি বেটারটা নেন তাহলে ভিতরে এয়ার বাবল হয়, পিঠাটা ভালো ফুলে। এই যে দেখুন, তো আমি গুড়টা জাল করে নিব, গুড়ের মধ্যে পানি দিব, তারপরে একটু জাল করে নিব। আমার কাছে এরকম করে মিলাতেই বেশি ভালো লাগে। আপনারা যেভাবে গুড়টা দুধের সাথে মিলাতে চান মিলিয়ে নিতে পারেন, বা আমার দেখানো প্রসেসেও যদি মিলাতে চান মিলাতে পারেন। এই যে দেখুন, আমি প্রায় 1 লিটারের মতো দুধ জাল করে কমিয়ে ফেলেছি। আর এরকম বলক তুলতে হবে অবশ্যই, পানি দিয়ে যদি গুড়টা জাল করে নেন। এখন সেকে নিব যদি কোনো ময়লা থাকে। তো মিলিয়ে নিলাম। এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি যেই হাঁড়ির মধ্যে পিঠাগুলো ভিজাবো ওই হাঁড়িতে রসটা নিয়ে নিব। রসটা নিয়ে রসটা অবশ্যই ঢেকে রাখবেন যাতে গরম থাকে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু পিঠা ভালো ভিজতে চাইবে না। আর আমি যেই গুঁড়িটা নিয়েছি পিঠা তৈরির জন্য আজকে, ওই গুঁড়িটা ঢেকিতে ছাটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তবে মেশিনে ভাঙানো গুঁড়ি দিয়েও কিন্তু পিঠা হয়।
বেটারটা তৈরি করার আগে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। আর আমি খোলাটা চুলায় বসিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টা 40 মিনিট আগে। আমি নিচে একটি প্লেট দিয়ে নিয়েছি, প্লেট তাওয়া একটি দিয়ে নিলেই হয়। এখন লবণ পানি দিয়ে খোলাটা মুছে নিলাম আর বেটার দিয়ে দিব। আমার কাছে এই সাজটাতে পিঠা তৈরি করতে বেশি ভালো লাগে, ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত। 5টি পিঠা একসাথে হয়ে যায় আর এরকম লম্বা পিঠাটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখন ঢেকে দিব ঢাকন দিয়ে। এমন একটা ঢাকন দিয়ে ঢেকে দিবেন যাতে ভিতরের বাতাসটা বাইরে বেরিয়ে না আসতে পারে। আর আমি এখানে একটি সুতি কাপড় ভিজিয়ে দিয়ে দিলাম সাইড দিয়ে, যাতে বাতাস বের হতে না পারে, আবার বাইরের বাতাসটা ঢুকতে না পারে। এই যে দেখুন কতটা পারফেক্টভাবে পিঠাগুলো তৈরি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ঢাকুনটা খুলে সাথে সাথে পিঠা না তুলে 2-3 মিনিট পরে তুললে পিঠাটা খুব ভালো উঠে আসে। তো এখন আমি এই যে পিঠার পিছনটা দেখুন, তো পিঠাগুলো তুলবো আর ভিজিয়ে নিব। এই যে প্লেটটা দেখুন, এখানে আপনারা একটি তাওয়াও দিয়ে নিতে পারেন, তাহলে চুলার আঁচটা খোলার চারিদিকে একদম সমানভাবে লাগবে, পিঠাগুলো খুবই পারফেক্টভাবে তৈরি হবে। তো পিঠাগুলো ভিজিয়ে নিচ্ছি। ভিজানোর 2 ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো। আসলে এই পিঠাটা রাতে তৈরি করতে হয়, এই যে রাতে ভিজানোর পরে। আর সকালবেলা আপনাদেরকে আমি একটি পিঠা কেটে দেখাচ্ছি যে পিঠাগুলো ভিজে দেখুন কতটা বড় হয়ে গিয়েছে। তো কাটার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে। আমরা যারা ছোটোবেলা থেকে বেকিং পাউডার এবং বেকিং সোডা ছাড়া পিঠা খেয়ে অভ্যস্ত, তাদের কাছে কিন্তু বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে পিঠা তৈরি ভালো লাগবে না, এটা কিন্তু খুলে খুলে আসে। আর এই পিঠাটা একটু আঠালো হয়, খেতে ভালো লাগে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আমার একই নামে একটি ইউটিউব চ্যানেল আছে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওতে ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।